খ্যাত আমাদের সদস্য মহোদয়া, উনি যে বিষয় আছেন, ওনাদের কাছে এই 24 আন্দোলনের নেতা নেত্রীদের যারা ফ্রন্ট সারিতে যারা কাজ করছে, তাদের জীবনের বাজি রেখে যে কাজটা করার কারণে, ঝুঁকি নেওয়ার কারণে, গণ অভ্যুত্থানটা করার কারণে আজকে আমরা সবাই মুক্ত হয়েছি। নতুবা আমরা সবাই ফ্যাসিস্ট সরকার দ্বারা সবাই ছিলাম অবরুদ্ধ, বাকরুদ্ধ। কিন্তু সেখান থেকে মুক্তি দিয়েছে আমাদেরকে একমাত্র আমাদের এই পার্টির সাথে সম্পৃক্ত হয়েছে আমাদের অগ্নিকন্যা খ্যাত আমাদের সদস্য সচিব মহোদয়ের অগ্রণী ভূমিকা রেখেছেন তিনি। এই জন্য দুইজন ব্যক্তি, আহ্বায়ক মহোদয়, উনার অভিজ্ঞতা, উনার চেতনা এবং কি সদস্য সচিব মহোদয়ের যেই চেতনা, এগুলোকে সমন্বয় করে এই পার্টিটা ইনশাআল্লাহ বাংলাদেশের আম জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে ইনশাআল্লাহ পৌঁছবে বলে আমি বিশ্বাস করি। এবং কি আমরা যারা গত 12 বছর যাবৎ ফ্যাসিস্ট সরকারের দুঃশাসনের শিকার আমরা হয়েছি, পথে প্রান্তরে আমরা বিভিন্নভাবে লাঞ্ছনা বঞ্চনার আমরা শিকার হয়েছি, সেই চেতনা আমাদের ভিতরে রয়েছে। অতএব আমরা সবাই সম্মিলিতভাবে আহ্বায়ক মহোদয়ের, সদস্য সচিব মহোদয়ের, ওনাদের যে স্বপ্ন, যে লক্ষ্য, উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আজকের প্রোগ্রাম থেকে আমাদেরকে একাকার হয়ে ইনশাআল্লাহ কাজ করতে হবে। তো সবার প্রতি সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আমাদের রাজধানী ঢাকা, ঢাকা বিভাগীয় যিনি সংগঠক মাওলানা ওমর ফারুককে। তালি হবে তার উদ্দেশ্যে, জোরদার করতালি। তালি ছিটে ফোটা, মনে হচ্ছে কেউ আছে কেউ নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমরা স্বল্প সময় নিয়ে যে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারছি, এর জন্য যারা যারা সহযোগিতা করেছেন প্রত্যেককে ধন্যবাদ, সাথে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আসলে বক্তব্য অনেকে বলবে, কথা শুনবেন। আমাদের এখান থেকে আজকে আমরা অনেকে কেন্দ্রীয় কমিটির সদস্য, অনেকে নিজের মিশন এবং ভিশন এখন ক্লিয়ার করতে পারিনি। একটা দলের সর্বোচ্চ পর্যায়ে আমাদের স্থান। আপনারা জানেন যে রাজনীতিও একটা শিখার বিষয়, এটারও একটা আর্ট আছে, দীর্ঘ সময় লাগে। ইচ্ছা করে অনেক কিছু, যারা রাজনীতির সাথে জড়িত ছিলেন আগে ইতিপূর্বে, আমরা হয়তো এখানে অনেকেই একেবারেই হয়তো আমাদের আহ্বায়ক মহোদয়ের দিকে তাকিয়ে যারা জীবনে রাজনীতি করবে না সিদ্ধান্ত নিয়েছে, অনেকে রাজনীতি করার এখন করার জন্য এসেছেন। এজন্য আমাদের এখানে সব জিনিসের ডিসিপ্লিন থেকে সব জিনিসের আছে, কিন্তু রাজনীতি কিছু শিষ্টাচারে এখনো ঘাটতি আছে, যেটা আমরা আস্তে আস্তে সময় দিয়ে শিখতে হবে। আপনারা জানেন, আমাদের সদস্য সচিব সহকারে আমরা যারা ইতিপূর্বে রাজনীতির সাথে জড়িত ছিলাম, আমরা কিন্তু আমাদের রাজনীতির জায়গায়, রাজনৈতিক প্ল্যাটফর্মে আমরা হেভি ছিলাম, কিন্তু আমাদের রাজনীতি, বাংলাদেশের রাজনীতির মধ্যে একটা সমস্যা আমরা ফাইন্ড আউট করছি, ওটা সলভ করার জন্য অনেক চেষ্টা করছি, এটা হইতেছিল না। এজন্য বিশেষ করে ডক্টর রফিকুল আমিন সাহেবের মাধ্যমে ওই সমস্যাটা সমাধান হবে এটা ভেবে আমরা আমাদের উজ্জ্বল রাজনৈতিক কেরিয়ার ছেড়ে এখানে এসেছি। তো আপনারা বললেন এটা কি আমাদের মুখ্য সচিব, বিশেষ করে উনি, আমি একটা কমিটিতে সাংগঠনিক সম্পাদক ছিলাম সারা বাংলাদেশের, উনি ছিল নির্বাচিত সেক্রেটারি। তো আমরা বিশেষ করে যখন আমাদের যেই দিন আমাদের আহ্বায়ক মহোদয় মুক্তি পায়, ওদিন আসলে উনি রাজনীতি করবে কিনা করবে এটা আমাদের কেউ জানা ছিল না। বিশেষ করে আমাদের সদস্য সচিবের সাথে ওনার সাথে কথা হয়েছে, কিন্তু সদস্য সচিবের সাথে আমাদের সাথে সম্পর্ক ছিল রাজনৈতিক ক্ষেত্রে, কিন্তু ডক্টর রফিকুল আমিন সাহেবের সাথে যে ওনার সাথে রাজনৈতিক একটা লেয়াজ, ওটা আমরা জানতাম না। তা আমি সাক্ষী রেখে বলতেছি, আমাদের মুখ্য সচিবকে আমি, উনি যেদিন মুক্তি পাইছে আমি শোনার সাথে সাথেই আমি ওনাকে বলছিলাম যে আপনি একটু যান, যে ওনাকে বলেন যে উনি একটা রাজনৈতিক দল গঠন করার জন্য। তো আপনারা বলতে পারেন আমরা গণ অধিকারের রাজনৈতিকভাবে হ্যাপি ছিলাম এই কারণে যে 5ই আগস্টের পরে আগে যেখানে আমরা প্রশাসনের কাছে গেলে আমরা কোনো মূল্যায়ন পাইতাম না, ওখানে যেমন আমার এলাকায় আমার উপজেলা প্রশাসনের লোকজন আমার নাম্বার নিছে, যে আমি গিয়ে ফোন দিয়ে বলছি যে ভাই আপনি আসেন এলাকায় দেখা করেন নাকি, তাহলে আমরা অনেক হ্যাপি ছিলাম। তারপরে আমরা আনহ্যাপি ছিলাম যেখানে, সেটা হলো ওখানে কোনো ডিসিপ্লিন ছিল না। রাজনীতি, বাংলাদেশের রাজনীতির মধ্যে সবচেয়ে বড় সমস্যা কে কারা লাইন দিয়ে উপরে উঠতে চায়, ঠিক না? এই সমস্যাটা আমরা ডক্টর রফিকুল আমিনের বিগত দিনের কর্মকাণ্ডে আমরা যেটা শিখছি যে ওনার থেকে একটা দলবাহী হবে যেখানে ডিসিপ্লিন থাকবে, যেখানে সিনিয়রকে সিনিয়র বলে সম্মান করবে, জুনিয়রকে সিনিয়র বুকে আগলে নিয়ে উঠায় নেবে। এটা আমরা গণ অধিকার বা আমরা যে বিভিন্ন রাজনৈতিক দল থেকে আসছি, আমাদের ওনার বিভিন্ন সময়ের ওনার কর্মকাণ্ড থেকে এটা আমাদের কাছে এটা খোলাসা হয়েছিল। এই জন্য আমরা বর্তমানে আমাদের উজ্জ্বল রাজনৈতিক কেরিয়ার ছেড়েও আমরা আবার নতুন করে শুরু থেকে শুরু করছি। তো এই জন্য আপনাদেরকে সাথে পেয়ে আমরা আনন্দিত। বিশেষ করে আমি ঢাকা বিভাগের দায়িত্ব দিয়েছেন আপনারা এ দলের পক্ষ থেকে, আমি ঢাকা বিভাগকে আপনাদেরকে বলতে চাই, আমরা আগামী 6 মাসের ভিতরে আমাদের ঢাকা বিভাগের যারা দায়িত্বশীল আছেন এবং সামনে দায়িত্ব পাবেন, ওনাদের জ্ঞাতার্থে আমাদের সম্মানিত সদস্য সচিব সহকারী আহ্বায়ক মহোদয়কে সাক্ষী রেখে বলতেছি যে আমাদের টার্গেট হলো আগামী 6 মাসের ভিতরে ঢাকা বিভাগে কমপক্ষে 1 লক্ষ কর্মী তৈরি করা। এই জন্য সারা ঢাকা বিভাগের সাথে সাথে সারা বাংলাদেশের সকলের সহযোগিতা প্রয়োজন। কেননা সারা বাংলাদেশের এমন কোন গ্রামের এমন কোন জায়গার লোক নাই যে ঢাকা বিভাগে নাই। অতএব আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করবেন, ঢাকা যদি আমরা দলের জন্য নিবেদিত করতে পারি, এই ঢাকাকে যদি আমরা 1 লক্ষ কর্মী তৈরি করতে পারি, তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করলে 1 বছরে বাংলাদেশে 1 কোটি কর্মী তৈরি করতে পারবো। অতএব আপনাদের থেকে সর্বোচ্চ সহযোগিতা পাবো এবং আমি রাত দিন 24 ঘন্টা আমার ইউনিটে যারা কাজ করে আমি বলছি যে রাত দিন 24 ঘন্টা যখন যেখানে যখন প্রয়োজন একজনের সাথে মিটিং করার জন্য যদি আমার সুদূর হাওড়া এলাকায় যেতে হয় আমি যাবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে পাশে পাবো, আমাদের হাওড়ার হাত তুলতে পাশে পাবো। সকলকে অক্লান্ত পরিশ্রম করতেছে, আপনারা জানেন ঢাকা বিভাগের সবাইকে আমি সবার পাশাপাশি সারা বাংলাদেশ সবাই করতেছে, কিন্তু আমার মনে হয় ঢাকা বিভাগের আইকনিক ভাবে করতেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের ঢাকা বিভাগীয় সংগঠককে। কিন্তু আমরা একটু সময়ের ব্যাপারে সচেষ্ট থাকবো, আমাদের কিন্তু সময় খুবই কম। এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আমাদের খুলনা বিভাগের যিনি সংগঠক ইঞ্জিনিয়ার শহীদুল ইসলামকে। তালি হবে তার উদ্দেশ্যে। আসছেন শহীদুল ইসলাম, ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম, খুলনা বিভাগীয় সংগঠক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রোগ্রামের যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি প্রথমে মহান রবের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে এই প্রোগ্রামটা আমাদের দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। আমি কৃতজ্ঞতা জানাতে চাই আপনারা যারা সারা বাংলাদেশ থেকে দায়িত্ব নিয়ে আজকের প্রোগ্রামটাকে আলোকিত করার জন্য এবং নিজেদেরকে এনলাইটিং করার জন্য এসেছেন, বিশেষ করে কেন্দ্রীয় কমিটির যারা সদস্য। তো কথা বলার তো অনেক কিছুই ছিল, কিন্তু সময় সংক্ষিপ্ত, আর বেশি কিছু বলবো না। আমাদের সবচেয়ে বড় সম্পদ হলো আমাদের দলের আহ্বায়ক জনাব ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন, ওনার চিন্তা চেতনা, এটার বিষয়ে আমি কথা বলবো পরে। সাথে আমরা পেয়েছি অগ্নিকন্যাকে তো যেহেতু ডিক্লেয়ার হয়ে গেছে সারা বাংলাদেশে আগে থেকেই, যার ভিতরে যে মানে কথা না বললে বোঝা যাবে না, যার ভিতরে যে একটা আলাদা মানে জ্বলন্ত এক বারুদের যে বিস্ফোরক একটা মানে এনার্জি, সেটা আমরা কিন্তু ওনার কার্যক্রমে, ওনার আলোচনায় আমরা দেখতে পেয়েছি। স্যারের চিন্তা চেতনা এবং আমাদের মাননীয় সদস্য সচিবের যে অ্যাক্টিভিটিস, এটাকে নিয়ে আমরা আমাদের দেশটাকে নতুন এক দিগন্তে নিয়ে যাবো ইনশাল্লাহ, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি ইনশাল্লাহ। আমার যেহেতু সময় কম, আমি একটা বিষয় নিয়ে কথা বলবো। আমি যেটা দেখেছি আমার জায়গা থেকে, রাজনীতি কি এটার ব্যাখ্যাটাই মনে হয় আমাদের কাছে পরিষ্কার না। তো আমি দায়িত্ব নিয়ে বলছি, খুলনা বিভাগের তরফ থেকে আমার তো একটা দায়িত্ব আছে, কিন্তু সার্বিকভাবে আমি যেটা বিশ্বাস করি এবং যেটা নিয়ে আমি কাজ করব সেটা হলো আমরা কেন রাজনীতি করব। তাহলে এটা আগে আমাদের স্পষ্ট হওয়া উচিত। কারণ রাজনীতিটাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, রাজনীতি মানে হলো চাঁদাবাজি করা, রাজনীতি মানে হলো রাষ্ট্রের টাকা লুটপাট করা। এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই জন্য আমি আমার জায়গা থেকে, দলের তরফ থেকে আমি এই জায়গায় কাজ করব। এটা আমার মনোবাসনা, এটা আমার কমিটমেন্ট। বিশেষ করে আজকে এই কেন্দ্রীয় সম্মেলন যারা এসছেন, আমি শুধু আমার একটা ভাবনার কথা বলি। দেখেন, পলিটিক্স যদি কেউ না শিখে তাহলে উন্নতি করার কোনো সুযোগ নাই। আপনি একটা প্রতিষ্ঠান চালাবেন, আপনাকে ফেয়ার পলিটিক্স শিখতে হবে, না হলে কি আপনি প্রতিষ্ঠান চালাতে পারবেন? পারবেন না। তাহলে এই রাজনীতি মানে হলো একটা মানুষ, রাজনীতি হলো মানুষের পাশে দাঁড়ানো। আমি ব্যক্তিগতভাবে আমার জীবন দশায়, আমার কর্মজীবনে আমি একটা জিনিস শিখেছি, সেটা কি? হেল্প করা শিখতে হয়। কেউ হেল্প করে শত্রু হয়, আর কেউ হেল্প করে মেন্টর হয়। কি তাই নয় কি? তাই আমাদেরকে মানুষের পাশে দাঁড়াতে, তাহলে মানুষের কোনটা প্রয়োজন? তাহলে মানুষকে আমাদেরকে রাজনীতি সচেতন করতে হবে এবং রাজনীতি করার মাধ্যমে একটা মানুষের যোগ্য হয়ে তার নিজের অর্থনীতি এবং সামগ্রিক অর্থনীতির ক্ষেত্রে যে ভূমিকা রাখতে পারবে, রাষ্ট্র সংস্কারের ভূমিকা রাখতে পারবে, এই জায়গায় যে যাওয়ার জন্য যে যোগ্যতা অর্জন করতে হয় সেটাই হলো রাজনৈতিক যোগ্যতা, যেটার নাম হলো নেতৃত্ব দেওয়া, সেবা দেওয়া। কিন্তু আমাদের দেশের নেতৃত্ব দেওয়া মানে কি? আমাদের দেশের নেতৃত্ব মানে হলে আমার চিন্তা চেতনা জোর করে চাপা দেওয়া। এই জায়গা থেকে বেরিয়ে এসে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবো আমরা আমাদের গ্রহণযোগ্যতা তৈরি করার মাধ্যমে। তো বন্ধুরা, আমি আজকে লম্বা করবো না, আমাকে সুযোগ দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। এবং যারা এইখানে এসছেন, আমাদের মাননীয় সদস্য সচিব এবং আমাদের রফিকুল আহ্বায়ক স্যার আপনাদের বিষয়ে কথা বলবেন, আমাদের করণীয় কি। শুধু এইটুকু বলি, কেন্দ্রীয় কমিটি যারা এসছেন, আমরা অনেকে জানি না আমাদের জীবনে কি অপেক্ষা করতেছে। দেখেন, আমি ব্যক্তিগত বিশ্বাস করি জীবন উন্নতির প্রথম শর্ত হলো পার্সোনাল ব্র্যান্ডিং।
তাহলে পার্সোনাল ব্র্যান্ডিং আপনাকে কে করবে? আপনারা অনেকে কেন্দ্রীয় মেম্বার হিসেবে এসেছেন, আপনি বুঝতেছেন না আপনি কোথায় এসেছেন। আপনার এই ব্র্যান্ডিং এর কারণে আপনার লাইফে কতটুকু গ্রো করতে পারেন আপনার এটা জানা নাই। আমি বিশ্বাস করি আমাদের ডক্টর রফিকুল আমিন স্যার আমাদের বিষয়ে কথা বলবেন। আমি শুধু আপনাদেরকে ভাই হিসেবে বলতে চাই, বন্ধু হিসেবে বলতে চাই, আমরা একসাথে মিলে এই দেশের যে বর্তমান ক্রাইসিস চলতেছে, কেউ হয়তো আমাদেরকে আন্ডারস্ট্যান্ড করতে থাকুক, ইনশাআল্লাহ পরিবর্তন আসবে, সমৃদ্ধি আসবে। সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা রেখে আমি সমাপ্তি টানলাম। জয় হবে, বিজয় ইনশাআল্লাহ। Thank you, আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সময় খুবই সীমিত, তারপরে 1 মিনিটে আমি আমাদের মুখ্য সংগঠক আমাদের সোহেল রানা সম্পদ ভাইকে মঞ্চে ডেকে নিচ্ছি এবং আজকে উনি রেকর্ড করবে 1 মিনিটে বক্তব্য শেষ করে।
আমরা রেকর্ড ভঙ্গ করার জন্য এসেছি, রেকর্ড ভঙ্গ করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ আমজনগণ পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির পরিচিতি সভায় উপস্থিত সংগ্রামী সভাপতি বাংলাদেশ আমজনগণ পার্টির সবার প্রিয় ডক্টর রফিকুল আমিন, নেতা, ফেসিস্ট সিস্টেমের সবচেয়ে মজলুম নেতা এবং রাজপথ থেকে গড়ে ওঠা সংগ্রামী সদস্য সচিব ফাতেমা তাসনিম সহ সারা বাংলাদেশের থেকে আগত কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ আমজনগণ পার্টির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা বর্তমান যে সিস্টেম প্রচলিত রয়েছে এই সিস্টেম থেকে মুক্তি চাই। যে সিস্টেমে দাড়ি চুল কামাইয়া পালাইতে হয় সেই সিস্টেম আমরা আর চাই না। যে সিস্টেমে কলা পাতায় ঘুমাইতে হয় সেই সিস্টেম পরিবর্তন করতে চাই। আমরা চাই এদেশের মানুষ শান্তিতে থাকবে, এই মুক্তি পাবে ফ্যাসিস্ট সিস্টেম থেকে, এবং আগামীতে এই সিস্টেমের সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করবেন আপনারা। কারণ সারা বাংলাদেশে যে 300 আসন রয়েছে সেই জায়গায় আপনি কেন নয়? আপনাকে আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা নীতি নির্ধারণের জায়গায় যেতে হবে, কারণ যারা নীতি নির্ধারণের জায়গায় আছে তারা সবসময় এলিট শ্রেণীর লোক সংখ্যা আছে, তারা আম জনগণ নিয়ে কখনোই পাবে না। স্বাধীনতার পর থেকে বারবার এই আম জনগণ নির্যাতিত, বঞ্চিত। আপনারা জানেন 1971 সালে ছিল কৃষক শ্রমিকের রাজনীতি কায়েম করা, কিন্তু 53 বছর পরেও শুধু ভোট দেওয়ার অধিকার ছাড়া আর কোনো অধিকার নাই। আপনারা একটা জানেন, চট্টগ্রামে যে একটা গান রয়েছে, মধু হই হই বিষ খাওয়াইলা। বর্তমানে যে সংবিধান, এটা জনগণের সাথে এরকম মধু হই হই বিষ খাওয়াইছে আমাদেরকে এই 53 বছর। আমরা এই 72-এর সংবিধান পরিবর্তন চাই। এই জন্য যে জিনিসটা দরকার, আমরা পিআর সিস্টেমে নির্বাচন চাই। আমরা এই বর্তমান সিস্টেমকে ভেঙে দিতে চাই। সেই জন্য ভেঙে দেওয়ার জন্য আপনার আমার মতো রাজনীতিবিদ দরকার। সমাজ ধ্বংস হয় শুধু খারাপ মানুষের জন্য নয়, এই ভালো মানুষের নীরবতার জন্য। আগামী দিনে ডক্টর রফিকুল আমিনের নেতৃত্বে যে 80% মানুষ রাজনীতিকে ঘৃণা করে, তাদেরকে ভালোবাসার রাজনীতিতে পরিণত করার জন্য আমরা দায়িত্ব নিতে হবে, আপনার দায়িত্ব নিতে হবে। আপনি চিন্তা ভাবনা করেন, আগামীতে আপনি সংসদে প্রবেশ করবেন, এখন থেকে চিন্তা ভাবনা করলে আগামী 5 মাসের ভিতরে সম্ভব, এটা কোনো ব্যাপারে না। কারণ রফিকুল আমিন স্যারের একটা কথা আছে যে একটা বিড়ালে একটা ইঁদুর মারতে 1 মিনিট লাগে, তাহলে 100 বিড়ালে 100 ইঁদুর মারতে 1 মিনিট লাগবে। আমরা 100 বিড়াল তৈরি করতে চাই। যদি একজন মেম্বার নির্বাচন করে 1600 ভোটের দরকার, এই 1600 ভোটকে কাজ করার জন্য শুধু 100 যদি আমাদের কমিটির লোক নিয়ে আসা সম্ভব হয়, প্রত্যেকে মেম্বার হওয়া সম্ভব তার জায়গা থেকে। এমন হাজার হাজার মেম্বার, সারা বাংলাদেশের যে মেম্বারগুলি রয়েছে 40-50 হাজার, প্রত্যেকটা আপনার আমার টিম থেকে হওয়া সম্ভব। সংসদে আগামীতে সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে পিআর সিস্টেমে যদি হয়, আপনারাই প্রথম পর্যায়ে যাওয়া সম্ভব। কারণ এখানে যারা রয়েছেন তারা যে ট্রেনিং করাতে পারেন, বাংলাদেশের কোনো রাজনীতিতে এই ধরনের ট্রেনিং করাইতে পারে না। আপনারা এভাবে আগে আছেন। অন্যান্য সংগঠনগুলি রাজনীতি আগে করে, তারপরে ব্যবসা প্রতিষ্ঠান করে। আমাদের অন্যান্য সবগুলো এগিয়ে রয়েছে, 34টা প্রতিষ্ঠান রয়েছে। শুধু রাজনীতি না করার কারণে আজকে দীর্ঘদিন কারাভোগ করতে হয়েছে। আমরা এই আইনের শাসন, স্যারের যে 9টা লক্ষ্য উদ্দেশ্য রয়েছে, বিকালে ট্রেনিং আপনারা পাবেন, এটার মাধ্যমে সত্যিকারের মুক্তি মিলবে। আমরা চাই সেই জন্য সংস্কার, সিস্টেমের সংস্কার। এই সিস্টেমের সংস্কারের জন্য আগে ঐক্য করতে হবে। কাদের? এই 80% মানুষের। এই ঐক্য কাদের? বাংলাদেশের আম জনগণের। এই আম জনগণের দায়িত্ব আমরা নিব, আপনারা নেবেন। আমি চাই আগামীতে এই হলের কেন্দ্রীয় কমিটির যারা আছেন, এখন থেকে, আজকে থেকে এখানে সিদ্ধান্ত নিয়ে বের হবেন, সংসদের নীতি নির্ধারণী জায়গায় প্রবেশ করা সম্ভব। এবং এটা আমি দেখতে চাই সবাইকে নিয়ে, সংখ্যাগরিষ্ঠ নিয়ে, এইভাবে সবাইকে নিয়ে সংসদে প্রবেশ করতে চাই। আগামীতে পিআর সিস্টেমের জন্য যদি রাজপথে কোনো আন্দোলন ভবিষ্যতে হয়, আমরা আছি। কারণ বর্তমানে যে সিস্টেম, এই সিস্টেম হচ্ছে শুধু পালা বদল, ব্যক্তি বদলাইছে কিন্তু সিস্টেম বদলায় নাই। এখানে আগেরই আবুলের পরিবর্তে বাবুল চলে আসবে, এটা হতে দেওয়া যাবে না, আমরা দিব না। এই সিস্টেম পরিবর্তনের জন্য সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করবেন সে আপনারা। আমরা রাজপথে বিগত দিনে ছিলাম, প্রত্যেকদিন ছিলাম জুলাই আন্দোলনে, কোনোদিন বন্ধ করি নাই, আগামীতেও থাকবো, সেই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেখছেন, 1 মিনিটের বক্তব্যটা ছিল কিন্তু দিশলাই দিশলাই আগুন জ্বালায় দিছি, দেখছেন কেমনে বক্তব্যটা বাড়িয়েছে। ধন্যবাদ অসংখ্য। আমরা কিন্তু আমাদের এর মধ্য দিয়ে আমাদের সংগঠক বৃন্দের এবং মুখ্য সংগঠকের বক্তব্যের পালাতে শেষ করলাম। আজকে যেহেতু ঐতিহাসিক একটি প্রোগ্রাম, আমি 1 মিনিট একটু সময় নিব আপনাদের। প্রত্যেকের হাতে যে ফুলগুলো আছে, আমরা ফুলগুলো একটু উপরে তুলি, একটা ফটো সেশন হবে। ফুলগুলো তুলে একটু হাত দিয়ে দাঁড়াবেন ইত্যাদি, হানিফ সংকেতের মতো একটা পর্বের মতো আর কি। 1 মিনিট এই দিনটাকে স্মরণীয় করে রাখি, মনে হবে এটা একটা ফুলের বাগান। দেখেন সবাই রজনীগন্ধাগুলো উঁচা করে। আমাদের যশোরের গদখালি, আমি যেহেতু যশোরের মানুষ, এরকম কিন্তু রজনীগন্ধা গোলাপের বাগান আমরা বড় হয়েছি। আমাদের এলাকায় বাইরে ধান চাষ করে যেরকম আমাদের ফুলের চাষ হয়। এই অডিটোরিয়াম দেখেন মনে হচ্ছে একটা ফুল বাগান, বাতাসে তুলতেছে। একটা স্টিল পিকচার নেন আর কিছু ভিডিও নেন। অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ একটা দৃশ্য। সবার হাতে একটা।